নমস্কার সকলকে, প্রিয়াঙ্কার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আজ রান্না করি পটল পোস্ত। নিরামিষ দিনে আমাদের কম বেশি সবাইকারই চিন্তা থাকে কি বানাবো, আর যদি থাকে সবজির ঝুড়িতে শুধুমাত্র পটল, কি বানাই বলুন তো। তো চলুন প্রথমে পটলগুলোকে আমরা দুদিকটা কেটে ভালো করে পরিষ্কার করে নুন দিয়ে ভেজে নেব। এখানে একটা ছোট্ট টিপস, আপনারা হলুদ ব্যবহার করবেন না ভাজার সময়, তাহলে যে পোড়া একটা তেলের কালার এসে যায় সেটা আসবে না। তো আমি এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতার বাটা বেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি তেলেতে অল্প মশলাটাকে নেড়ে যতক্ষণ না পোস্তর গন্ধটা ছাড়ছে অল্প কিছুক্ষণ নেড়ে তার মধ্যে জল অ্যাড করে নুন, হলুদ আর চিনি অ্যাড করছি। এখানে একটা ছোট্ট টিপস, আপনারা চেষ্টা করবেন এই রান্নার চিনির পরিমাণটা একটু বেশি রাখার, কেননা এই রান্নাটা একটু মিষ্টি ভালো লাগে খেতে। তো আপনারা যারা খেতে পছন্দ করেন না মিষ্টি, তাহলে আপনারা মিষ্টিটা অ্যাভয়েড করবেন। তো এখানে আমি কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম, আর থিকনেসটা আপনারা দেখে নেবেন যতক্ষণ না গাঢ় হচ্ছে আর পটলটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করবেন। তো এইভাবে আপনারা গরম ভাতে পটল পোস্তটা একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।